আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখানে কিছু হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো দিয়ে একটু বোনা বানাবো।
আলহামদুলিল্লাহ, আমার হাঁসগুলা 3 মাস থেকে ডিম পাড়তেছে। অমলেট করে প্রায়ই খাওয়া হয়। আজকে ভাবলাম বুনা করে খাবো। আজকে সকালে মুস্কানের আব্বু গরুগুলো নিয়ে যান খেতে দেওয়ার জন্য। তো ওখানে গিয়ে ঘাসের মধ্যে একটি পাখির বাচ্চা পড়ে আছে দেখতে পান। ওটাকে নিয়ে আসেন মুস্কানকে দেখানোর জন্য। প্রতি রাতে এত তুফান দিয়ে থাকে, তো তুফানের জন্য হয়তো এই পাখির বাচ্চাটা কোনো জায়গায় আঘাত পেয়েছে বা উড়তে পারে না। তো এর জন্য আমি ওর হাতে নিয়ে পাগুলা দেখতেছিলাম কি হয়েছে। প্রতিদিন রাতে আমাদের ওখানে এত তুফান দিয়ে থাকে, তো ভাবলাম তুফানের জন্য হয়তো পাখিটা আঘাত পেয়েছে কোথায়। তো পাখির হাত পাগুলা দেখতেছিলাম কোথায় কি হলো। এখন আমার মুস্কান হাতে নিয়ে দেখতেছে আর ওকে জিজ্ঞেস করতেছে, তোমার অ্যাড্রেসটা বলো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসব। তো ওর মাথাটা দেখছে, ডানাটা দেখতেছে, সব চেক করতেছে ওর কোন জায়গায় কি হলো। তো ডানাটা তো ঠিকঠাক আছে। আমার ছেলে নিয়ে যখন দেখতেছিল তো পাখিটা কিছু বেশি নড়াচড়া করতেছিল, হঠাৎ করে ওর হাত থেকে উড়ে চলে যায়। ওটা আর ক্যামেরায় রেকর্ড করতে পারি নাই। তুফানের জন্য আমার বাড়ির অবস্থা প্রতিদিন সকালে উঠে দেখি নাজেহাল হয়ে আছে। দিনে তো কাজ থাকে, ওগুলা ঠিকঠাক করতে হয়। দুজন মিলে হাজব্যান্ড ওয়াইফ ওগুলা ঠিক করে নিচ্ছি। আমাদের বাড়ির কাজগুলা আমরা দুজন মিলেই করে নেই। রাতে ঝড় তুফান থাকলে দিনে অনেক গরম থাকে। দিনের উষ্ণতা 40 ডিগ্রির কাছাকাছি হয়ে থাকে।
আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাবলাম আপনাদের সাথে ওই দৃশ্যটা একটু শেয়ার করি। কোনো সময় এত যত্নের পরেও কোনো গাছটা ভালোভাবে হয় না, আর এত অবহেলার মাঝে কচুরিপানার ফুলগুলা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলা কেমন হয়।